তালের শাঁস দিয়ে রসমালাই ট্রাই করেছেন কখনো? এটা খেতে এত বেশি মজা হয়, একবার খেলে জাস্ট সারা বছরের স্বাদ মুখে লেগে থাকবে। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে এত মজার একটা খাবার তৈরি করা যায়। তার জন্য লাগবে আমার তালের শাঁস। এগুলো আমি কেটে ভেতরের শাঁসগুলো বের করে নিব। এখন বোটাটা ফেলে ভালো করে পরিষ্কার করে নেব। একবার পানি দিয়ে ধুয়ে নেব। খুব বেশিক্ষণ রাখা যাবে না, এতে করে ভেতরে পানি ঢুকে যাবে। জাস্ট একবার ধুয়ে নিলেই হবে। এই তো পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি দেড় লিটার গরুর দুধ, ফুল ক্রিম দুধ লাগবে। এটাতে আমি আর কোনো পানি অ্যাড করব না, শুধু দুধের মধ্যেই আমি রান্না করব। এতে করে টেস্টটা খুব ভালো আসে। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। খুব বেশি চিনি দেওয়া যাবে না, এতে করে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এক চিমটি লবণ। এখন এগুলোকে ভালো করে জাল করে যখন চিনিটা গলে যাবে তখন দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা তালের শাঁসগুলো। এই তো কত অল্প উপকরণ, তাই না? সবগুলো তালের শাঁস দিয়ে ভালো করে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিব। আর মিডিয়াম জালে জাল করে নেব। একটু সময় নিয়ে জাল করতে হবে, এতে করে দুধের কালারটাও চেঞ্জ হয়ে আসবে আর খেতেও খুব ভালো লাগবে। একটু সময় নিয়ে রান্না করব। এতে কোনো গরম মশলা ইউজ করতে হবে না, বাড়তি চিনিও ইউজ করার দরকার নেই। দুধের যে মিষ্টিটা আছে এতে কিন্তু পারফেক্ট হয়ে যায়। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হবে। এটা কিন্তু বাজারের রসমালাইয়ের চাইতে কোনো অংশে কম হয় না। দেখুন কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ পরপর নেড়ে দিব। এই তো। আর এই রসমালাইটা ফ্রিজে রেখে খেতে, নর্মাল ফ্রিজে রেখে খেতে বেশি মজা হয়। নামানোর পরে কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যায়। যখন মোটামুটি ঘন হয়ে আসবে আমি দুধটা জাল করে অর্ধেক করে নিব, তখনই রেডি। এই তো। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো রেডি। এটা জাস্ট একবার ট্রাই করবেন বাসায়, একবার খেলে এর টেস্ট আপনি ভুলতে পারবেন না, ট্রাস্ট মি। এই তো দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতেই। আল্লাহ হাফেজ।